এই যে দেখেন, ওয়াও, দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে আজকে একদম চমক দিব, শীতের চমক 2026-এ। যার ভালো লাগবে ঝটপট অর্ডার করবেন। শোরুম থাকলে শোরুমের জন্য, আপনারা অনলাইন পেজ থাকলে অনলাইন পেজের জন্য একটু দ্রুত।
যোগাযোগ।
পঞ্চের মধ্যে এটা আবার হুডি দেয়া, হ্যাঁ ওকে নাইস।
হ্যাঁ, হুডি দেওয়া।
ভিউয়ার্স, এটা ডিজাইনটা কিন্তু আনকমন। হুডির সাথে কিন্তু আমরা এর আগে কখনো আপনারা পঞ্চর সাথে হুডি দেখেন, যে কেউ পড়তে পারবেন।
হচ্ছে ব্ল্যাক কালার,
হাতার এখানেও কিন্তু এই যে পশমি ডিজাইনটা আছে, ঠিক আছে?
একটু ভারী বেশি মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ,
ভারী বলতে এটা কাপড়, এটা 100% উল। আগে যেটা দেখেছি এটা পশমি,
কাপড়টা চেঞ্জ, ওকে পশমি, আর এটা হচ্ছে উলতে চলে এসেছি।
কোরিয়ান
ভিউয়ার্স দেখেন কোরিয়ান, এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের পশম, দেখেন পুরাটা পশম। নিচে চায়না দেখাচ্ছি, একটু পরে আমরা
আপাতত ডিজাইন।
কোরিয়া দেখ।
কোরিয়ানটাও দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন, আসসালামু আলাইকুম, চলে এসেছি শীতের কালেকশন নিয়ে 2026-এর। এখান থেকে পাইকারি এবং খুচরা নিবেন সারা বাংলাদেশ থেকে। ওনাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি চলে আসছে উইন্টারের। আপনারা হচ্ছে বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারবেন। দেখাবেন আজকে বিপ্লব ভাই কাদের জন্য, বড়দের জন্য না বাচ্চাদের জন্য?
হ্যাঁ, আপনার 12 বছর থেকে শুরু করে সবাই পড়তে পারবে। আর আজকে যা দেখাবো একদম নতুন নিউ কালেকশন স্টাইল শাল পাঞ্জাবি।
12 বছর থেকে শুরু করে সবাই পড়বে। ঠিক আছে, চলেন দেখি।
ঠিক আছে, বিসমিল্লাহ বলে প্রথম একটা ডিজাইন,
ব্যাক সাইড, মাশাআল্লাহ ডিজাইনটা কি সুন্দর দেখেছেন, ঝাড়র দেয়া।
এই যে ফ্রন্ট সাইড,
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে, দেখেন সুন্দর আছে।
এটা আপনার প্রিমিয়াম, মানে অনেক সুন্দর কালার।
কালার দেখেন, পশমি ডিজাইন, তারপর নিচে এরকম সামনে পিছনে ঝুল দেয়া আছে, হাতা করা আছে।
আর এটা কিন্তু 100% পশমি। হ্যাঁ,
আচ্ছা, 100% পশমি এটা, ঠিক আছে, 100% পশমি হবে।
বছর থেকে শুরু করে 70, 50, 60 যত বডি হোক কোনো সমস্যা নেই।
সবাই, মানে 16 থেকে 60 সবাই। হ্যাঁ,
হ্যাঁ, 12 বছর থেকে
এই যে দেখেন, ওয়াও, দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে আজকে একদম চমক দিব, শীতের চমক 2026-এ। যার ভালো লাগবে ঝটপট অর্ডার করবেন। শোরুম থাকলে শোরুমের জন্য, আপনারা অনলাইন পেজ থাকলে অনলাইন পেজের জন্য একটু দ্রুত যোগাযোগ করতে হবে। আমরা এক এক করে কালার দেখাচ্ছি।
প্রত্যেকটা প্রাইস পড়বে।
প্রাইস পড়বে ভাই,
এই ডিজাইনটা মানে কি যে কটা প্রিন্ট আছে প্রিন্টেরটা মানে দেখাই 3500 টাকা।
আচ্ছা আচ্ছা 3500 টাকা। প্রিন্ট এগুলো কোথাকার, চায়না না?
একটা এখানে আছে চায়না আর একটা আছে কোরিয়া, ঠিক আছে?
আচ্ছা, চায়না এবং কোরিয়ান দুই কান্ট্রির প্রোডাক্ট আছে আজকে।
দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে চায়না।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেছেন কালার দেখেন।
আর এখানে কিন্তু বাটন দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, বা ব্রঞ্জ দিয়ে দিবে, ব্রঞ্জ আছে, ব্রঞ্জ আছে, একটা ব্রঞ্জ পেয়ে যাবেন এটার সাথে।
বাটন না সরি, এটা ব্রঞ্জ আছে, ব্রঞ্জ দিয়ে দেওয়া, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, যে কেউ পরতে পারবেন। হাতার এখানেও কিন্তু এই যে পশমি ডিজাইনটা আছে, ঠিক আছে, দেখেছেন, জাস্ট ওয়াও, কালার কি দেখেছেন। সাথে কিন্তু আপনারা ব্রঞ্জ পেয়ে যাবেন একটি করে, ঠিক আছে, ব্রঞ্জ পেয়ে যাবেন। আপনারা ব্রঞ্জের কথা বলে বুঝে নিয়ে নেবেন। এগুলো প্রাইস থাকবে 3500। আমরা আপাতত চায়না দেখাচ্ছি, একটু পরে আমরা কোরিয়ানটাও দেখাবো ইনশাল্লাহ।
কোরিয়া দেখ,
এই যে দেখেন, খুব সুন্দর একটা কালেকশন। এটা দেখেন black and white poncho, price থাকছে 3500।
3500।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে এসছে, দেখেন ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন কালার, প্রাইস থাকছে এটার 3500।
3500। হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা দেখাবো কোরিয়ান গুলো। কোরিয়ান গুলোতে চলে এসেছি ভিউয়ার্স। দেখেন কোরিয়ান, এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের পশম, দেখেন পুরাটা পশম, নিচে ডিজাইন, হাতায় ডিজাইন, ঠিক আছে। এটার কালার আছে, তিনটা কালার হবে। আর কোরিয়ানটার প্রাইস পড়বে 4000 টাকা। এটা একটু ভারী বেশি মনে হচ্ছে আমার কাছে, হ্যাঁ কাপড়টা চেঞ্জ।
ভারী বলতে এটা কাপড়, এটা 100% উল। আগে যেটা দেখেছি এটা পশমি, এটা হলো উল।
ওকে, পশমি, আর এটা হচ্ছে উল।
হ্যাঁ,
ভিউয়ার্স এটা হচ্ছে পশমি, আগেরটা পশমি ছিল আর এটা 100% উল থাকবে। হ্যাঁ, প্রাইস থাকছে 4000 টাকা, সাথে ব্রঞ্জ পাবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, দেখেছেন, থাকছে 4000 টাকা।
4000। পরে একটা ডিজাইন দেখাচ্ছি,
কোরিয়ান আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কোরিয়ান।
এটা আপনি ফ্রেন্ড স্টাইল।
ওকে, পঞ্চর মধ্যে এটা আবার হুডি দেয়া, হ্যাঁ ওকে নাইস।
হ্যাঁ, হুডি দেওয়া।
ভিউয়ার্স এটা ডিজাইনটা কিন্তু আনকমন। হুডির সাথে কিন্তু আমরা এর আগে কখনো আপনারা পঞ্চর সাথে হুডি দেখাইনি, তাই না বিপ্লব ভাই? এবার কিন্তু আমরা পঞ্চর সাথে হুডি দেখাচ্ছি। হ্যাঁ, সামনে আবার বাঁধার জন্য ই দেয়া আছে দুটো, এই যে এরকম
এখানে বাটন আছে, বাটন আছে,
বাটন আছে, বাটনও আছে, ঠিক আছে। কালার আছে এটার ভাই, এই যে দেখেন, ঝটপট করে নিয়ে নিবেন।
হ্যাঁ, কালার আছে।
দেখেছেন কালারগুলো কি সুন্দর, একদম ভারী কোরিয়ান।
এটার প্রাইস কিন্তু 4000।
এটার প্রাইস থাকবে 4000 টাকা। প্রিন্ট একটু চেঞ্জ হয়েছে, ফ্লাওয়ারটা চেঞ্জ হয়েছে, এই যে দেখেন কালার, ফ্লাওয়ারটা চেঞ্জ হয়েছে, প্রাইস থাকছে 4000 টাকা।
4000।
ঝটপট করে নিয়ে নেবেন। যে যেখান থেকে দেখছেন, শ্রুতি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, আপনারা যারা হচ্ছে ওনাদের কাছ থেকে হোলসেলে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই, ঠিক আছে।